Friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক জায়গায় যাচ্ছি, পিকনিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনও বলবো না, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন কোথায় যাচ্ছি। তবে পিকনিকটা হচ্ছে আমার হাজবেন্ডের অফিস কলিগদের ফ্যামিলির সাথে। আর তার আগে আমার ভাসুর ঠাকুরদের ছাদ বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আকাশের ওই নীল ঠিকানা, মেঘেরা ছাড়া ডানা ঝাড়া, ওদেরই সে ভালোবাসা এই মনে আজ পেয়েছি ঠাঁই। ছড়াবো আদরে তোমাকে অনুভবে, আকাশের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আমি যে তোমায়। সেই কথাটি ছিল মুখে বলা, ভালোবাসি আমিও তোমায়। সব কথা কি মুখে বলে দিতে হয়?
এখন আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ি থেকে আনুমানিক তিরিশ কিলোমিটার দূরে রাজবলহাটে। ওখানে আজ আমার হাজব্যান্ডের অফিস কলিগদের সাথে তাদের ফ্যামিলির সাথে পিকনিকের আয়োজন করা হয়েছে, আর আমরা সেখানেই যাচ্ছি। আর আমরা কিন্তু যাচ্ছি বাইকে। যারা শ্রীরামপুরের দিক থেকে আসছে তারা আসছেন একটি ট্রাভেলার গাড়ি করে। rajbalhat হুগলি জেলার একটি প্রসিদ্ধ জায়গা। বিখ্যাত এখানকার রাজবল্লভী মায়ের মন্দির ও এখানকার তাঁতের শাড়ির জন্য। rajbalhat যেতে আমরা পার হলাম হরিপাল, দ্বারহাটা, আটপুর। রাজবলহাটের গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের পাশে একটি বাগানে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমরা সকালে বেরিয়েছিলাম সাড়ে নটা নাগাদ, বাড়ি থেকে বের হয়েছিলাম, আর সকাল সাড়ে দশটা নাগাদ আমরা সেখানে পিকনিক স্পটে পৌঁছে গিয়েছিলাম। দেখুন আমরা রাজবলহাটে পৌঁছে গেছি। আর দেখুন এখানে দেখতেই পাচ্ছেন রাস্তায় সবাই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। এখানে যে রাজবল্লভী মায়ের মন্দির আছে সেখানেই তারা জল নিয়ে যাচ্ছে। অবশেষে আমরাও পিকনিক স্পটে পৌঁছে গেছি। সবাই মোটামুটি পৌঁছে গিয়েছিল। আমরা পৌঁছেই দেখলাম সবাই জলখাবার খাচ্ছে, মটরশুঁটির কচুরি, আলুর দম আর সন্দেশ। দেখুন এনারা সবাই হলেন আমার হাজব্যান্ডের অফিস কলিগ এবং তার ফ্যামিলি, সবাই মিলেই আমরা পিকনিকটা করেছি। তো দিনটা সত্যিই খুব ভালো ছিল। সবাইয়ের সঙ্গে নতুন আলাপ পরিচয় করলাম, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখুন রান্নার আয়োজনও শুরু হয়ে গেছে। আর দেখুন গরম গরম মটরশুঁটির কচুরি, আর আমরাও গিয়ে খেতে বসে পড়ি মটরশুঁটির কচুরি, আলুর দম। আর রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ ছিল। আর দেখুন চিকেন পকোড়া আর কফি কিছুক্ষণ পর খেয়েছিলাম। কফি আর পকোড়া খেয়ে আমরা বেরোলাম আশপাশে দর্শনীয় স্থান দেখতে। আর প্রথমেই আমরা পৌঁছে গেছি দেখুন রাজবল্লভী মায়ের মন্দিরে, রাজবল্লভী মাকে দর্শন করতে। এই সময় আমিও হয়তো কারোর ওই সময় ভিডিও দেখছিলাম। আর আমার হাজবেন্ড জোরে বকা দিয়েছিল যে এদিকে তাকাও, ছবি তোলো, বাইরে ঘুরতে এসেছো, আনন্দ করো, আবার বাড়ি গিয়ে যা করার করো। দেখুন এখানে আখের রস বিক্রি হচ্ছে। আমি খাবো বলেছিলাম, কিন্তু আমার হাজবেন্ড বললো এখানে অনেক মাছি ফাছি সব বসছে, খেতে হবে না, তো সেই জন্য খাওয়া হয়নি।
এরপর আমরা রাজবল্লভী মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। মন্দিরটি আনুমানিক আটশো পঞ্চাশ থেকে নশো বছরের পুরানো। মন্দিরের বিগ্রহটি শ্বেতকালী রাজরাজেশ্বরী রাজবল্লভী মা রূপে বিরাজমান। বর্ধমানের রাজা সদানন্দ রায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বর্তমানে কমিটি মন্দিরের সমস্ত কিছুর দেখভাল করেন। মন্দিরের প্রধান দ্বার দিয়েই প্রবেশ করেই দেখতেই পাচ্ছেন একটি নাট্য মন্দির। চারপাশে চারটি শিবের মন্দিরও আছে আর পাশেই আছে একটি দিঘি। মন্দিরে নিত্য পূজা ও অন্নভোগের ব্যবস্থাও আছে। মাত্র তিরিশ টাকার পরিবর্তে এখানে মায়ের প্রসাদ আপনারা খেতে পারেন। ঘড়িতে বাজে সাড়ে বারোটা আর মায়ের পূজা হচ্ছে, ব্রাহ্মণে পূজা করছেন। আপনাদের মাকেও একবার দর্শন করিয়ে দিলাম। আপনারাও সবাই রাজবল্লভী মায়ের দর্শন করে নিন। এখানে মায়ের পূজা দিয়ে দর্শন করে আমরা চললাম আটপুরে। এখানে আমরা রামকৃষ্ণ মিশনের আশ্রম ও টেরাকোটার মন্দির দেখতে এসেছিলাম। এই আশ্রমে শ্রী শ্রী মা সারদা দেবী এসে কিছুদিন ছিলেন। স্বামী প্রেমানন্দের জন্মস্থানেই মঠ গড়ে উঠেছে। স্বামী বিবেকানন্দ এখানে এসেছিলেন। মঠের ভিতরে দুর্গা মণ্ডপ, ধুনি মণ্ডপ ও স্বামীজি ও সারদা মায়ের স্মৃতিধন্যগৃহও আছে। কিছুটা দূরেই রাধা গোবিন্দের টেরাকোটার মন্দির। আমাদের যেতে একটু দেরি হওয়াতে মন্দিরের ভিতর ভালোভাবে আমরা দর্শন করতে পারিনি, তাও যেটুকু দর্শন করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশ্রম দুটো নাগাদ বন্ধ হয়ে যায় আর আমরা ঠিক দুটোর সময় পৌঁছেছিলাম, তো সেই মাত্রই বন্ধ হয়ে গিয়েছিল। তো যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা দেখুন, এটা আশ্রমের ভিতরের ছবি। আর এই গাছে অনেক রকম পাখি বসেছিল, সেটাও ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এইটা দেখুন রাধা গোবিন্দের টেরাকোটা মন্দির। মন্দিরটি আনুমানিক সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বর্ধমান রাজার দেওয়ান কৃষ্ণরাম মিত্র এই মন্দিরটি তৈরি করেন। আমাদের পিকনিকে যারা এসেছিলেন তারা কিন্তু অনেকেই প্রায় দর্শনীয় স্থান দেখতে এসেছিলেন, আর সবাই কিন্তু ট্রাভেলার গাড়ি করে এসেছিলেন। আমি বাইকে এসেছিলাম। আমার গাড়িতে একটু প্রবলেম হয়, মানে যে কোনো চার ধরনের গাড়িতে আমার একটু প্রবলেম হয়, একটু ভমিটিংয়ের কী বলবো টেন্ডেন্সি থাকে, সেজন্য আমরা বাইকে গিয়েছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়েও সেখানে খুব আনন্দ করছে।
এসো এসো, বাবা গাড়ি আনছে।
সেদিনকে প্রচণ্ড গরম ছিল, মানে শীতকাল বোঝা যাচ্ছে না, এতটাই গরম ছিল। এটা ফেব্রুয়ারির পাঁচ তারিখের ভিডিও। দেখুন মন্দির ঘুরে আমরা তো একেবারে আবার পিকনিকে চলে এসেছি আর সবাই দুপুরের খাওয়া দাওয়া করছে। দুপুরের মেনুতে ছিল ভেজ ডাল, আলু ভাজা, এঁচোড়ের তরকারি, মাটন, চাটনি, পাঁপড় আর মিষ্টি পান, আর ছিল একটি কমলা লেবু। সবাই দেখুন খেতে বসে পড়েছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খাওয়া দাওয়ার পর দেখুন সবাই মিলে বসে আমরা গল্প করছিলাম একসঙ্গে। আমাদের রাতের মেনুও কিন্তু প্যাক করা হয়েছিল, ছিল বাসন্তী পোলাও আর চিলি চিকেন, যাতে আমাদের রাতের রান্না না করতে হয় সেই জন্য আমার হাজব্যান্ডের একজন অফিস কলিগ বলেছিল রাতের মেনুও সেখানে করে দেওয়া হবে, প্যাক করে দেওয়া হবে। দেখুন যারা রান্না করছে তাদের রান্নাও হয়ে গেছে আর সমস্ত রান্নার জিনিসপত্র তারা গুছিয়ে নিচ্ছে। এবার আমরাও বাড়ির পথে রওনা দেব। এখন বিকেল পাঁচটা মতো বাজে। সারা দিনটা সত্যিই খুব ভালো কাটলো, খুব ভালো লেগেছিল। rajbalhat যেখানে আমাদের পিকনিকটা হয়েছিল সেখানে কিছু ছবিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের এই পিকনিকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ বা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।